কে কোথায় আছো গো? তাড়াতাড়ি আসো, এই দেখো বিলে লাশ ভাসছে।
দিন দিন ব্যবসাটার যে কি অবস্থা হয়েছে, আগের দিন নদীতে মাছ ধরতে গেল সেরকম মাছও হলো না, আজকে এই বিলে মাছ হবে তো?
আরে তুইও তো চিন্তা করিসনি, এই বিলে দারুণ মাছ পাওয়া যায়। আজ কি জাল পেটি দেখ, মাছ পাবি গ্যারান্টি।
এই শুভজিৎ, ওই দেখ কি যেন একটা ভাসছে।
এই ভালো কি দেখ, ওইটা তো একটা মানুষের লাশ রে।
এ হ্যাঁ রে, তুই তো ঠিকই বলেছিস, ওটা তো মানুষের লাশই লাগছে।
কে কোথায় আছো গো? তাড়াতাড়ি আসো, এই দেখো বিলে লাশ ভাসছে।
এই, তোমরা কেউ কি একে চেনো?
না স্যার, চিনিনি, মনে হয় অন্য কোথাও থেকে ভেসে এসছে। এ তো এই গ্রামের লোক না স্যার।
ঠিক আছে, লাশটা গাড়িতে তোলো।
স্যার, ওর পকেট থেকে এই মানিব্যাগটা পাওয়া গেছে।
এই ওয়ালেটটা চেক করো, দেখো ডকুমেন্ট থাকতে পারে। ডকুমেন্টস পেলেই ওর বাড়ির লোকের সাথে যোগাযোগ করো। এখন লাশটিকে থানায় নিয়ে চলো।
Okay sir.
আজকের তাজা খবর আপনারা দেখতেই পাচ্ছেন, সে রহস্যময় লাশটিকে থানায় আনা হয়েছে। এখন অবধি জানা যায়নি এই মৃত্যুটা ঠিক কিভাবে হয়েছে। পুলিশ এখনো তদন্ত করছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, কোনো রকম খবর পেলে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
বাবু রে বাবু, তোরে কি অবস্থা হলো বাবু, তুই আমার কল খালি করতে চলে গেলি।
আপনারা দেখতেই পাচ্ছেন মৃত ব্যক্তির মাকে শনাক্ত করা গেছে। দেখুন ওনার মা কিভাবে কান্নায় ভেঙে পড়েছে। আমরা এখন ওনার মাকে জিজ্ঞেস করব কিভাবে এই ঘটনাটি ঘটলো, ওনারা এই বিষয়ে কিছু জানেন কিনা। আপনার ছেলের রহস্যময় মৃত্যুর পিছনে আপনার কি কিছু জানা আছে?
তুই কথা বল বাবু।
আমাদের খুলে বলুন প্লিজ, এভাবে চুপ করে থাকবেন না, আমাদের খুলে বলুন।
দেখি দেখি, সাইড দিন।
আপনি শান্ত হন। এই মুহূর্তে আপনার বয়ান আমাদের খুবই প্রয়োজন। আপনি যদি কোনো কিছু জেনে থাকেন তাহলে আমাদেরকে জানান।
এসব কিভাবে হলো আমি কিচ্ছু জানি না স্যার, কিচ্ছু জানি না।
আচ্ছা, আপনার ছেলের সাথে কি কারো কোনো শত্রুতা ছিল? না মানে কোনো রকম ঝগড়া বা যে কোনো বিষয়ে কোনো শত্রুতা?
না স্যার, আমার ছেলে তেমন কোনো শত্রুতা ছিল না, কিন্তু
কিন্তু কি বলুন, আমাদের কাছ থেকে কিছু লুকোবেন না।
কিন্তু বৌমার সাথে মাঝে মধ্যে ঝগড়া লেগেই থাকতো।
কেন? আপনার ছেলে কি আপনার বৌমার উপর খুবই অত্যাচার করত? উনি কি নেশা টেশা করত?
ছি ছি, এইসব আপনারা কি বলছেন? আমার ছেলে বৌমার জন্য যা করেছে এই যুগে মনে হয় এমন কেউ করবে না।
কেন, কি করেছে?
তবে শুনুন, সেদিন।
ও আল্লাহ গো, আমি আর সহ্য করতে পারছি না। ওগো, খুব যন্ত্রণা করছে, আমি আর সহ্য করতে পারছি না। ও আল্লাহ গো, খুব যন্ত্রণা করছে।
তুমি দাঁড়াও, তোমার কিচ্ছু হবে না, আমি এক্ষুনি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ও মা গো।
হ্যাঁ বাবু, তাড়াতাড়ি চ, বৌমা অনেক কষ্ট পাচ্ছে।
আপনি আমার সাথে আসুন।
বলেন ডাক্তারবাবু।
দেখুন, আপনাদের আমি আগেই জানিয়েছি উনার দুটি কিডনি ড্যামেজ হয়ে গেছে। ইমিডিয়েটলি উনার কিডনি যদি না ট্রান্সপ্লান্ট করানো হয় উনি মারা যাবেন।
ডাক্তারবাবু না না, যে করে হোক আমার স্ত্রীকে বাঁচাতেই হবে। আচ্ছা, কিডনি ট্রান্সপ্ল্যান্ট করাতে কত খরচ হবে?
প্রায় পনেরো লক্ষ টাকার মতো।
পনেরো লক্ষ টাকা? অত টাকা আমি কোথায় পাবো? ডাক্তারবাবু, আর কি কোনো উপায় নেই?
দেখুন, আপনাদের পরিবারের মধ্যে থেকে কেউ যদি কিডনি দান করে তাহলে ওনাকে আমরা বাঁচাতে পারবো, নাহলে ওনাকে আমরা বাঁচাতে পারবো না।
আমি দেব, আমার স্ত্রীকে বাঁচানোর জন্য আমি সব কিছু করতে রাজি।
বাবু, এটা তুই কি বলছিস? কিন্তু
কোনো কিন্তু না মা, আমার শাবনামকে এত কষ্টে আমি দেখতে পাচ্ছি না, এছাড়া ওকে বাঁচানোর কোনো উপায় নেই। আমাকে বাধা দিও না মা। ডাক্তারবাবু, আপনি অপারেশনের ব্যবস্থা করুন।
ঠিক আছে, আপনি আসুন আমার সাথে।
বাবু,
তুমি কোনো চিন্তা করো না মা, আমার কিচ্ছু হবে না, ওকে যে বাঁচাতেই হবে।
স্যার, আমার ছেলে আমার বৌমাকে খুব ভালোবাসতো।
এত ভালোবাসার পরে ওদের ঝগড়া হতো কেন?
স্যার, আসলে আমার বৌমার কাছে মাঝে মধ্যে একটা ছেলে আসতো, আর কিছু জিজ্ঞাসা করলে ও বলতো ওটা নাকি ওর খালাতো ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার কি আর কিছু জানানোর আছে?
না স্যার।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। আমরা কোনো খোঁজ পেলে আপনাকে জানাবো। লাশটাকে ভিতরে নিয়ে যাও।
আমাকে মারছেন কেন? আমি কিছু জানি না, সত্যি আমি কিছু জানি না।
এই, তুই মুখ খুলবি না?
আমার স্বামীকে কেন আমি খুন করব? আমার স্বামীকে আমি খুব ভালোবাসি। ওকে কারা মেরেছে আমি জানি না।
চুপ!
পানি, পানি।
পানি খাবি না? পানি।
ভালোই ভালোই বলছি মুখ খোল, না হলে এর থেকে খারাপ অবস্থা হবে তোর। বলবি?
বলছি বলছি, আমি সব বলছি। একটু পানি, একটু পানি দাও।
বল, এবার বল, না হলে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কিভাবে বেঁকাতে হয় সেটা আমি ভালোভাবেই জানি।
বলছি বলছি। ওগো শুনছো, পাশের বাড়ির রুমা ভাবিকে ভাই কত সোনার গয়না বানিয়ে দিয়েছে, চুড়ি, মালা, কানের ঝুমকা। আমার না ভাবির ঝুমকাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এই শোনো না, বলছি আমাকেও একজোড়া এরকম সোনার কানের গড়ি দেবা? চলো না কালকে একজোড়া বানাতে দিয়ে আসি।
সোনার কানের? সে তো অনেক টাকা। শাবনাম, এখন তো কাজের অবস্থা ভালো নাই, এতগুলা টাকা এখন কোথায় পাবো বলো? ঠিক আছে, আমি দুদিন পর বানিয়ে দিব।
তোমার কাছে যাই আবদার করি কিছু না কিছু একটা বাহানা দেখিয়ে কাটিয়ে দাও। বিয়ের পর থেকে তুমি একই কথা বলছো। আমার কি কোনো সকালাত নেই? আমাকে যতক্ষণ না কানের গড়ি দিবা আমি ততক্ষণ খাবো না।
শাবনাম, দেখো তুমি রাগ করো না, আমি চেন্নাই থেকে ঘুরে এসে তোমাকে কানের বানিয়ে দেব। এখন গ্রামে থেকে কাজ করে কিচ্ছু হবে না।
সত্যি বলছো তুমি? তুমি বাইরে যাবে?
হ্যাঁ গো, বাইরে না গেলেই দেশি গায়ে কাজ করে তেমন পয়সা হবে না।
কবে যাবে গো?
দেখি একটা কোম্পানিতে সিভি পাঠাই, ডাকলেই চলে যাব। অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো দেখি।
বৌমা, বৌমা,
কি হয়েছে মা বলেন?
বৌমা, ওই ছেলেটাকে আর রোজ রোজ আমাদের বাড়িতে কি করতে আসে?
আপনাকে কতবার বলেছি এভাবে যখন তখন এসে আমাকে বিরক্ত করবেন না। আপনি বুঝি বাংলা কথা বোঝেন না, তাই না?
ওই ছেলের সাথে তোমার কিসের সম্পর্ক? আজ তোমাকে বলতেই হবে।
কেন? আপনাকে তো আমি আগেই বলেছি ও আমার খালাতো ভাই।
খালাতো ভাই হোক আর যাই হোক, এইভাবে কেউ রোজ রোজ কারো বাড়িতে আসে নাকি?
যান যান, নিজের চরখায় তেল দেন গা, আমার পেছনে পড়ে আছে।
বাবু বাড়িতে নাই, আমি তোমার শাশুড়ি হিসাবে কোনো কথা বলতে পারবো না? তুমি কেমন মেয়ে গো, ভালো কথা বলতে গেলে স্যাক স্যাক করো। তোমার খালাতো ভাইয়ের সাথে এত কি দরকার থাকে যে তোমার সাথে রোজ রোজ দেখা করতে আসে? আমি কিছু বুঝিনি?
ও, তার মানে আপনি আমাকে সন্দেহ করছেন? ঠিক আছে, আপনার ছেলে বিদেশ থেকে বাড়ি আসুক, তারপর এর বিচার হবে।
ভাই, তোর ফোনটা একটু দে তো, বাড়িতে ফোন করি।
একটু পরে তো বাড়ি চলে যাবি, আবার ফোন করে কি করবি? ভাবির জন্য মন টিকছে না বুঝি?
তুই দে তো। হ্যালো শাবনাম,
হ্যাঁ বলো।
আমার সোনা বউটা কি করছে?
এই তো ঘরের কাজ করছি, আমার আবার নিস্তার আছে নাকি? তুমি কবে আসবে?
বাব্বা, আমার সোনা দেখছি আমার জন্য অস্থির হয়ে গেছে। আমি কালই আসছি তোমার কাছে।
আচ্ছা এখন রাখো, আমার অনেক কাজ পড়ে আছে।
কি রে, তুই ভাবিকে মিথ্যা বললি যে?
আরে ছাড় তো, আমি ওকে সারপ্রাইজ দেব, ও খুব খুশি হয়ে যাবে আমাকে দেখে।
তুমি এখন এখানে?
না মানে তোমার তো কাল আসার কথা ছিল।
হ্যাঁ, কাল আসার কথা ছিল, ভেবেছিলাম তোমাকে সারপ্রাইজ দেব, কিন্তু দেখো আমি আজ এসে নিজেই একটা সারপ্রাইজ পেয়ে গেলাম।
তুমি একটিবার আমার কথা শোনো, আমার কোনো দোষ নেই।
আমাকে কিচ্ছু বোঝাতে এসো না, যা বোঝার আমি নিজের চোখে দেখেই বুঝে গেছি। ছি, নষ্টা মেয়ে কোথাকার! আমি বাড়িতে থাকি না আর তুই বাড়িতে এইসব করিস। এই হারামজাদা, কে তুই বল? তুই আমার বউয়ের বিছানায় শুয়ে আছিস, তোকে এত বড় সাহস কে দিল?
ও আসিম, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, ও মরে যাবে তো।
শয়তান, তুই আমার বউর সঙ্গে পরকিয়া করিস, তোকে আজ মেরেই ফেলবো।
অসীম ছেড়ে দাও বলছি, ওকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই। ও অসীম,
শাবনাম, ইয়ে তো মারা গেছে।
কি বলছো তুমি? না না, এ হতে পারে না, তুমি ভালো করে দেখো।
শাবনাম, তুমি ওকে মেরে ফেলেছো, ও আর বেঁচে নেই।
চুপ করো চুপ করো, কেউ শুনে ফেলে ঝামেলা হয়ে যাবে। আমার শাশুড়ি এখন বাড়িতে নেই, ওর মেয়ের বাড়িতে গেছে। সন্ধে নামলে লাশটাকে নদীতে ফেলে দিয়ে আসবো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, ওকে নদীতে ফেলে দিই, বর্ষার স্রোতে ভেসে যাবে, কেউ টেরও পাবে না।
তারপর ওর দেহ নদীতে ভাসিয়ে দিয়ে আমরা বাড়ি ফিরে আসি। আমি নিজের হাতে নিজের স্বামীকে হত্যা করেছি।
ছি, তোমার একটুও লজ্জা করলো না?
যে স্বামী তোমার জীবন বাঁচানোর জন্য নিজের একটা কিডনি তোমায় দিয়ে দিল, তোমাকে নতুন করে জীবন দিল, তুমি সেই স্বামীকেই কিনা সামান্য পরকীয়ার লালসায় পড়ে খুন করে ফেললে।
এই ডাইনি, আমার ছেলেটা তোকে ভালোবেসে কি না করলো, নিজের কিডনিটা পর্যন্ত তোকে দিয়ে দিল, আর তুই কি করলি? তার পরিবর্তে আমার ছেলেটার প্রাণটা কেড়ে নিলি। তোর কোনোদিনও ভালো হবে না হারামজাদি, তুই আমার ছেলেকে মেরে ফেলেছিস। স্যার, একে এমন শাস্তি দেন জানার কোনো মেয়ে এরকম কাজ না করতে পারে, তবে আমার ছেলের আত্মা শান্তি পাবে। স্যার, ওকে শাস্তি দেন, শাস্তি দেন ওকে। ওই এক মায়ের কাছ থেকে ছেলে কেড়ে নিয়েছে, ওকে কঠিন শাস্তি দেন স্যার।
নিজেকে সামলান আপনি, একটু শান্ত হন।
না, ওকে শাস্তি আমরা দেব না, যা শাস্তি দেওয়ার কোর্টে দেবে। ওকে আমরা এখনই আদালতে চালান করে দিচ্ছি।
Order order. আসামি শাবনাম, আপনার কি কোনো উকিল আছে?
না my lord, আমার কোনো উকিল নেই।
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে কোর্ট এই সিদ্ধান্তে উপনীত হলো যে আসামি শাবনাম নিজের স্বামীকে খুন করার অপরাধে আজীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। The court is close.
D T Bangla.